আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আছেন সবাই?
কেমন
আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনারা অনেকেই মোটামুটি জানেন যে গতকালকে আমার মেয়ের একটা ছোট্ট বার্থডে সেলিব্রেশন ছিল। তো সেখানকার থেকে একটা ভিডিও, আসলে আমরা টুকটাক একটা ভিডিও করে রেখেছিলাম, সেখান থেকে একটা বড় ভিডিও আপলোড করলাম। তো আমার মেয়েটার ইচ্ছেতেই আসলে এই জন্মদিনটা এবার সেলিব্রেশন করা, এর আগে আমরা কখনো করিনি। তো কালকে ওর 3 বছর পূর্ণ হলো, এজন্য ছোট্টখাট্ট একটা আয়োজন করছিলাম। এটা ছিল আমাদের সাজানোর পরে লুকটা, আর নেক্সট টাইম এখানে ঝাড়বাতি অ্যাড করা হয়েছিল। তো যাই হোক, অল্পের মধ্যে একটা আয়োজন করছি, খুব ঘরোয়াভাবেই। ঘরোয়াভাবে বললেও ভুল হয়, যেহেতু আমার বাবার বাড়িতে, সেহেতু অনেকটাই আয়োজন করা হয়েছিল। তবে খুব জাঁকজমকভাবে যে কিছু একটা এরকম কিছু না, কিন্তু তবুও যতটুকু করা হয়েছে মোটামুটি ভালোই, আলহামদুলিল্লাহ। তো আমরা গরুর মাংস দিয়ে তেহারির আয়োজন করছিলাম, আর 2 পাউন্ডের একটা কেক আনছিলাম। মানে মোটামুটির মধ্যে যেভাবে সারা যায়, শুধু আমার মেয়েটার খুশির জন্য। আমার মেয়েটা অনেক দিন থেকেই সে জন্মদিন জন্মদিন করবে, আজকে আমার জন্মদিন, আজকে আমার জন্মদিন, মানে সে প্রায় বলে, প্রায় বলে। তো চিন্তা করলাম তো কখনো যখন করিনি, তো এবার যখন ও চায় তাহলে এবার করি। তো এজন্যই হয়তো এটাই প্রথম এবং এটাই শেষ। তো লাইটিংয়ের কারণে আসলে আমাদের ওইভাবে ফেসটা বোঝা যায় না, লাইটিংয়ের কারণে সব একেবারে লাল লাল দেখা যায়। আর আমরা কেকটা লাইটিংয়ের আলোতেই করছিলাম, মানে কাটছিলাম, কোনো ঘরে লাইট জ্বালানো হয়নি, একটা অন্যরকম লুক দিচ্ছিল। কিন্তু ক্যামেরায় তো আসলে ওটা ভালোভাবে বোঝা যায় না, ক্যামেরাতে ওই লাইটিংটা আরও বেশি ফোকাস করে। তো মেয়ের বাবা কেক কাটার ঠিক আগ মুহূর্তে আইসা দাঁড়াইছিল, আর এজন্য তাকে অনেক বিধ্বস্ত লাগতেছিল। প্রচুর বৃষ্টি পড়ছে, ঢাকা থেকে আসতে তাকে অনেক বেগ পোহাইতে হয়েছে। আসার কোনো রকম প্রস্তুতি ছিল না, হঠাৎ করেই সে চলে আসছে। তো আমার মেয়ে প্রত্যেকটা কেকের পিস কাটছে আর বলছে happy birthday to you, happy birthday to you. মানে ও এতটাই খুশি আর এতটাই আবেগপ্রবণ হয়েছিল কালকে, মানে আমার এর থেকে আর বেশি সত্যি কিছু চাই না। আমি না, আমার মনে হয় প্রত্যেকটা বাবা মার কাছে এর থেকে বেশি আর কিছু হয় না। তো কেক কাটার মুহূর্তে যেহেতু ওর দাদা বাড়ি থেকে কেউ আসতে পারেনি, ওর দাদা ঢাকা থাকে, তো ওর দাদা ভিডিও কল দিচ্ছিল আমাদের কেক কাটার মুহূর্তে, সে ভিডিও কলেই আমাদের সাথে ছিল। তো দাদার সাথে কথা বলতেছিল, দাদাকে আবার কেক খাইয়ে দিচ্ছিল।
এই আর কি। তো যাই হোক, সব কিছু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই মিটছে। আপনারা সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন যেন ও একজন ভালো মনের মানুষ হইতে পারে। আমার মেয়েটার একটাই শুধু সমস্যা, ওর অনেক জেদ, অনেক অভিমান, এজন্য ওকে আমি চোখের আড়াল করতেই পারি না একদম। তো যাই হোক, এখানে আমি অল্প কিছু ছবি অ্যাড করছি আমাদের কালকের সেলিব্রেশনের ওইখান থেকে। তো যাই হোক, আর আমার মেয়েটা একটু না প্রচুর জেদি, জানি না ওই জেদটা আসলে কার থেকে পেয়েছে, কিন্তু দোয়া করবেন ও যেন শান্ত স্বভাবের, শান্ত মেজাজের হয়। আমি ওকে যেন সেভাবেই মানুষ করতে পারি, সে দোয়া করবেন। তো তার খুশিটা দেখবেন তার হাসির মধ্যে, সে যে এত পরিমাণ খুশি ছিল আলহামদুলিল্লাহ। তো একটা সন্তানের জন্য মায়ের এর থেকে বেশি চাওয়া থাকতে পারে না। দুইজন মিলে কেক খাওয়াই দিচ্ছিলাম আমার বাবাকে, আর ও দাদার সাথে কথা বলছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আসছে নাচের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।